সকাল সকাল তাড়াহুড়ো শুরু হয়ে গেছে, রাঁধুনিরা চলে এসেছে, রান্না বান্না শুরু হয়ে গেছে, সবাই খুব ব্যস্ত। আর এখানে দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি আর আলুর তরকারি, এদিকে আরও সবজি কাটা হচ্ছে। সব মিলিয়ে সবার মধ্যে প্রচুর ব্যস্ততা। ব্যস্ততার মধ্যে দিয়েই আজকে দিনটা কাটতে চলেছে। কিন্তু আমরা কোথায় এসেছি, এত ব্যস্ততা কেন, চলো আজকে ব্লগটা দেখতে থাকো।
নমস্কার, welcome back to my channel Jiboner Tukitaki. আমি সোমা চলে এসেছি আজকে একটা নতুন ব্লগের সঙ্গে। আজকে আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে তোমাদের একটু অন্যরকম লাগছে, কারণ আমি বাড়িতে নেই। আজকে এসেছি আমার একটা খুব কাছের মানুষের বাড়িতে, আর সেটাও এসেছি একটা অকেশানে, কারণ এমনিতে তো আসা হয় না। আর কার বাড়িতে এসেছি সেটা তোমরা এতক্ষণে হয়তো বুঝতে পেরেছো। তো চলো ভিডিওটা শুরু করি, সাথে থাকো। আর খুব সকাল থেকে শুরু করতে পারিনি ভিডিওটা, কারণ ওই শরীর ভীষণ টাওয়েল দিচ্ছে, শুয়েই ছিলাম তো, আর প্রচণ্ড রোদ্দুর বলে মাথায় চাপা দিয়েছি। চলো তাহলে দেখাই তোমাদের সব কিছু।
চারিদিকে সবটা মিলিয়ে এক অসাধারণ সুন্দর পরিবেশ। আসবো আসবো করে এখানে আসাই হয় না, তাই এক বিশেষ অকেশানে চলেই এসেছি। তো অবশ্য আমরা আজকে আসিনি, আমরা কালকে এসেছি সন্ধেবেলা। আর এই দেখো স্ক্রিনে এখন কাকে দেখছো, আমাদের প্রিয় একটা মানুষকে তো চেনা চেনা লাগছে। হ্যাঁ, আমাদের যারা পুরানো বন্ধু আছো তারা অনেকেই জানো এটা আমাদের সেই আপেল ভাই। তবে কিন্তু আপেল ভাই নামটাই তার পরিচয় নয়, তার আসল নাম দিব্যেন্দু চক্রবর্তী, যে আমাকে দিদি হিসাবে তার মায়ের সমান চোখে দেখে। আর যে ভাই সবসময় বলে যে দিদি তুমি শাসন করলে সেটা আমি মাথা পেতে নেব, আমার শাসনকে কোনোদিনও জ্ঞান দেয়া বলে মনে করেনি। অনেক মানুষ আছে যাদেরকে ভালোবেসে শাসন করেছি কিন্তু ভাবে জ্ঞান দিয়েছি, কিন্তু ভাই সবসময় সেটা মাথা পেতে নিয়েছে। সবসময় বলে অন্যায় করলে তুমি বলো দিদি। আজ সেই ভাইয়ের ছেলে অঙ্কুর সোনার জন্মদিনে চলে এসেছি।
আর আসবো নাই বা কেন বলো, কিছু কিছু ভালোবাসার টান এমনই থাকে যেগুলো বলে বোঝানো যায় না। অনেক ভালোবাসা থাকে যেগুলো রক্তের সম্পর্কের থেকেও অনেক বড় সম্পর্ক হয়ে যায়, কারণ সবাই ভালোবাসা পেয়ে তার মূল্য দিতে জানে না। আমার এই ভাই সেই মূল্যটা অবশ্যই দিয়েছে, আমাকে সেই ভালোবাসার জায়গাটা দিয়েছে। যাই হোক, তোমরা যেটা দেখলে ওটা অঙ্কুর সোনার জন্মদিনের কার্ড, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন দেখো সন্ধেবেলা প্যান্ডেলের সামনেটা এমন সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, আর এখানে কিন্তু অনেক কিছু মজার মজার সব কিছু সাজিয়েছে। দেখো কি সুন্দর, কেন বলো তো, বাচ্চারা দেখলে তো আনন্দ পাবে, ওরা তো এগুলো খুব ভালোবাসে। দেখো না কত কচি কাচাদের ভিড়। আর এই দেখো এখানে আইসক্রিমের স্টল দিয়েছে, তারপরে আছে পকোড়া আছে এখানে, চিকেন পকোড়া, তারপর ফুচকা, যার যেমন ইচ্ছা হচ্ছে সে খাচ্ছে। আর এখানকার ফুচকা তো দারুণ, সেটা তোমরা অনেকেই অবশ্য জানো। আর এইদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখন সন্ধেবেলা তো, মানে সন্ধেবেলা না মানে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। আর এখানে প্রায় চার পাঁচটা ক্যামেরাম্যান এসছে। এখানে দেখো একটা স্টেজ করা হয়েছে, এখানে সবাই বসে আছে। এই দেখো জোকার, এই দেখো আমার সেই মিষ্টি ভাই। তো এখানে দেখো সবাই সবাই ব্যস্ত, সবাই সবার কাজে রয়েছে, গেস্টদের আপ্যায়ন করা হচ্ছে। আর আমাদের এই যে লতিকা, ও এত ব্যস্ততার মধ্যেও সবাইকে জিজ্ঞাসা করছে খেয়েছো, এটা খেয়েছো, ওটা খেয়েছো, এতটা যত্ন করা, আমি তো আমার বাড়ির কাজ হলে সত্যি করতে পারি না। তো এখন দেখো আমরা গেছি ওপরে অঙ্কুর সোনাকে গিফট দেবো বলে। আর অঙ্কুর সোনার জন্য জানো তো খুব সুন্দর একটা পাঞ্জাবি কিনেছি। খুব ইচ্ছা হলো কি কী দিই করে বুঝতে পারছিলাম না, একটা ধুতি আর পাঞ্জাবি, তো সেটাই ওর জন্য গিফট দিয়েছি। সেটা ওখানে ওকে
দিলাম আর একটু ফটো তুলছিলাম আমরা। আর এই দেখো পাঞ্জাবিটা, আর আমার হাজব্যান্ড আবার এত সুন্দর করে প্যাকিং করেছে। তো যাই হোক, গিফট দিয়ে আমরা তারপরে নিচে দাঁড়িয়ে আছি। চারিদিকে প্রচুর লোকজন, আর এত গরম পড়েছে না, গরমে শাড়ি পরে শরীর যেন আরও হাঁসফাঁস করছে। তো এই দেখো এখানে খাবার ব্যবস্থা, এখনও লোকজন এখানে বসেনি, সবাই রয়েছে। আর বাইরে চলছে তুমুল ড্যান্স, আর আশেপাশে আরও কচিকাঁচারা সবাই এখানে ভিড় করে দাঁড়িয়ে পড়েছে ড্যান্স দেখার জন্য। কি দারুণ লাগছে তো, দেখেছো ভাই কি সুন্দর ব্যবস্থা করেছে, দারুণ দারুণ। এরপর দেখো এখানে কেক চলে এসেছে। এই কেকটা হচ্ছে আমাদের অঙ্কুর সোনার পাঁচ বছরের জন্মদিনের কেক। কেকটা খুব সুন্দর না? খুব সুন্দর কেক। এখানে বসে আছে। দেখো আমাদের লতিকাকে কি মিষ্টি লাগছে, বয়স যেন আরও অনেক কমে গেছে, কি সুন্দর বাচ্চা বাচ্চা দেখতে লাগছে। আর এতক্ষণে দেখো লোকজন বসে পড়েছে, আর আমার আর ওই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে ইচ্ছা করছে না, আমি খুব ক্লান্তভাবে নিচে দাঁড়িয়ে আছি। এবার দেখো এখানে ব্যবস্থা চলছে, সব কচি কাচাদের দাঁড় করিয়ে দিয়েছে, মানে কেকটা কাটা হবে তো সেই ব্যবস্থা এখানে চলছে।
পাঁচটা বছর করব পার, পাঁচটা মোম জেলে, কেক কেটে মিষ্টি মুখ হবে আলোয় ঝলমলে। তোমরা সবাই আসবে কিন্তু, ভুল করে কেউ পড়ো না বাদ। পথ চেয়ে আমি থাকবো বসে, জন্মদিনে চাইবো সবার আশীর্বাদ। তোমাদের আদরের অঙ্কুর।
এই ছোট্ট মিষ্টি কবিতাটা ছিল আমাদের অঙ্কুর সোনার জন্মদিনের আমন্ত্রণপত্রের একটা মিষ্টি লেখা, যেটা অনেক ভালোবেসে অনেক কিছু ভেবে আমাদের ভাই, লতিকা, তার ঠাম্মি সবাই মিলে ঠিক করে এটা সিলেক্ট করা হয়েছিল। তাই ভাবলাম এটা তোমাদের একটু পড়ে শোনাই, তাহলে ভালো লাগবে। এখন তোমরা দেখতেই পাচ্ছ যে কেক কাটার পর্ব চলছে, চারিদিকে কচি কাচাদের ভিড়, একদিকে নাচ গান আর একদিকে খাওয়া দাওয়া, সব কিছু মিলিয়ে জমজমাটি পরিবেশ। আর এত ভিড় হয়েছে যে প্যান্ডেলের ভেতর ঢোকা যাচ্ছে না। তো এরপরে আমরা খাওয়া দাওয়া করব, কিন্তু ভিড়টা একটু কমুক তারপরে। এখানে দেখেছো কি দারুণ ড্যান্স করছে গোপাল ভাঁড়, আরও অনেকে আছে। এরপর দেখো আমরা খেতে বসেছি, আর খাওয়া সব ভিডিও করতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছে, শরীরও টায়ার্ড লাগছিল। তো ঠিক আছে চলো দেখো।
এখন দেখো কি আইসক্রিম দিচ্ছে, যারা আইসক্রিম দেয় তারা মনে হয় বাড়ি চলে গিয়ে ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, এখন আইসক্রিম দিচ্ছে। পায়েল আবার ভাঙা মোটা। আপনি আপনি আইসক্রিম খাবেন না? কেন? রাগ হয়েছে, দুঃখ হয়েছে, কষ্ট হয়েছে, নাকি ঘুম পেয়েছে? এত সুন্দর একটা হ্যান্ডসাম আইসক্রিম হলে আপনি খাবেন না? হ্যাঁ, মনে ব্যথা পেয়েছে।
মানে চকলেট আইসক্রিম।
আজকে পরের দিন ভোরবেলা আমরা বাড়ি ফিরছি। লতিকা তো কিছুতেই আসতে দেবে না, আগের দিন রাত্রে বলে দিয়েছে, কিন্তু আমরা যেহেতু অন্য বাড়িতে শুয়েছিলাম, ভোরবেলা উঠে আমরা টুক করে চলে যাচ্ছি। তার কারণ হচ্ছে ও একবার জাগলে আর আমাদের আসতে দেবে না, সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। রাত্রে বলেই শুয়েছিলাম যে আমরা ভোরবেলা বেরিয়ে যাব, কারণ আমাদের প্রচুর কাজ ছিল। আজকে ব্লগটা এই অবধি শেষ করলাম। আমাদের ছোট্ট অঙ্কুর সোনার জন্মদিন আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে কাটিয়েছি। আমাদের বড়দের অনেক আশীর্বাদ আর ভালোবাসা রইল অঙ্কুর সোনার জন্য, আর তোমরাও অঙ্কুর সোনার জন্য অনেক ভালোবাসা আর আশীর্বাদ দিও, যেন ও বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে, বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে। আর প্রত্যেকটা বাবা মারই তো স্বপ্ন থাকে তাদের সন্তানকে নিয়ে ও যেন ওর বাবা মার স্বপ্ন পূরণ করতে পারে। আর ওর ঠাম্মিও ওকে খুব খুব ভালোবাসে, বুকে আগলে রাখে সব সময়ের জন্য। তো চলো ঠিক আছে, আজকে ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।